বিসমিল্লাহ।
এটা কেমনে নিবো আমি? ও বাবারে বাবা,
ফোনটা হাতে দে আমার।
দরে গেল নি, হাতে কাটা বাজতাছে, কাটা কাটা।
হ্যাঁ, এই পট করে ভাঙ্গা যায় না। ওরে মাশাল, দেখি মাশাল।
তো কি আর বলবো, সেদিন আপনাদেরকে দেখাইছি না আমি রিলসে যে এই যে একটা গাছ আমার চোখে পড়ছে আর সেখানে এত সুন্দর করে অনেকগুলা কুমড়ো ফুল আসছে, সাথে হচ্ছে কুমড়াও ধরছে। তো সেই দিন দুই দিন পরে জাস্ট গেছি, যাওয়ার পর দেখি যে কি সুন্দর মাশাল একদম পুরো বড় হয়ে গেছে। সাথে আবার আমার চুন্নি বান্ধবীটা আমার সাথেই ছিল, তো ওকে দেখানোর পর এক মুহূর্ত আর লেট করে নাই, সাথে সাথে হচ্ছে এটা ছিঁড়ে ফেলছে।
একটু বের কর না।
তুই পারতি?
জাস্ট চিন্তা করেন যে চোরের গলা কত বড় হয়, ও আবার আমাকে উল্টা জিজ্ঞেস করতেছে যে আমি পারতাম কিনা।
সব ক্রেডিট তোর, গুনাহ হইলে তোর হইব। এটা কেউ খাইতো না, এটা এমনিতেই থাকতো।
যে পাপ করে এবং যে পাপের আর কি ই করে সহযোগিতা করে রাজনৈতিক, মানে আমি ইয়ার থেকে আর কি।
দেখেন সাইদা সে ফাইনালি এটা চুরি করে নিয়ে আসলাম। যদি এটাকে চুরি বলা যায় না, কারণ ওরা এটা খাইতো না, কিছুদিন পর দেখা যায় যে নষ্ট হয়ে যেত। এত কচি একদম পুরা মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসলাম, আর গাছটা এমনিতেই হয়েছে রাস্তার পাশে। Thank you বান্ধবী, পুরো ক্রেডিটটা হচ্ছে ওর, কারণ আমি চোখে চোখে রাখছি আর চুরিটা করছি ওই।
তো ফাইনালি এই যে বাসায় চলে আসছি, আর বান্ধবী যেহেতু আসছে, হুট করে বেড়াইতে আসছে, তো ওকে এখন কি খাওয়াবো সেটা নিয়ে অনেক বেশি টেনসড ছিলাম। তো পরে ভাবলাম যে ওর চুরি করে আনা জিনিসই আজকে ওকে খাওয়াবো। তো দেখেন জাস্ট এত সুন্দর মাশাআল্লাহ, একদম পুরো কচি ছিল এই কুমড়াটা, তো এক আর লাউয়ের মতো লাগছিল যখন নাকি রান্না করছি। তো রান্নার পরের টুক তো দেখতে পারবেন। জাস্ট একটা আমরা একটু ভাজির মতো করতে চাইছিলাম, বাট ভাজির মতো হয় না, তরকারির মতো হয়ে গেছে, এত বেশি কচি ছিল এই জন্য। রান্না করার সময় এমনিতে কোনো পানিও দিতে হয় নাই গা, এমনিতেই জাস্ট এটা একটু ভর্তা টাইপের হয়ে গেছে, বাট সিরিয়াসলি অনেক বেশি মজা ছিল। তো এই যে সবাই মিলে হচ্ছে ফাইনালি আমরা খাইলাম চুরির জিনিস, কি আর বলবো, অনেক মজা ছিল। আর চিংড়ি মাছও কম ছিল, জাস্ট দুইটা চিংড়ি দিয়ে হচ্ছে এটা আমরা রান্না করছি, তো সত্যি মজা ছিল। তো চুরিটা করার সময় কিন্তু কিছুটা নার্ভাস ছিলাম, কারণ চারপাশে হচ্ছে সিসি ক্যামেরা আওতাভুক্ত, আর তখন খালি এটা চিন্তা করতেছিলাম যদি আমাকে কেউ ধরতে আসে তাহলে আমি আমার বেস্টির অ্যাড্রেসে পাঠিয়ে দিব তাকে। নর্মালি যখন আমি একা একা খোঁজাখুঁজি করি তার থেকে বেশি মজা হয় যখন আপনার সাথে কোনো একটা পার্টনার থাকবে। আর আমার বেস্টি এত বেশি ব্রেভ গার্ল, কি আর বলবো। তো ওর সাথে সত্যি আজকে সারাদিনটা অনেক বেশি ভালো কাটছে। শেষে হচ্ছে যে কতগুলো নাশপাতিও নিয়ে আসছি আমরা। তো কি আবার সিরিয়াস হয় না কিন্তু, এইসব জিনিসগুলো এগুলো এমনিতেই পড়ে থাকে, কিছুদিন পর আবার পড়ে যাবে, পচে যাবে, নষ্ট হয়ে যাবে, এগুলা কেউ খাবে না। তো আমরা হচ্ছি বাঙালি মানুষ, এত অপচয় চোখের সামনে দেখতে পারি না, আর অপচয় করা ভালো না, অপচয়কারী কিন্তু শয়তানের বন্ধু হয়। তো সবকিছু বাদে দিনটা সত্যি অনেক বেশি ভালো কেটেছে, সাথে বেস্টি থাকলে যা হয় আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর কারো চুরি করার কোনো এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। Bye bye.